কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়েজ কিনা নিজের চেয়ে বয়সে বড় মেয়েকে বিবাহ করা যাবে কিনা কফি খাওয়া হালাল নাকি হারাম কফি নাকি বিড়াল এবং হাতির মল থেকে তৈরি ছাড়া কোরআন স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় প্রত্যেকটা মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার যেমন অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে কিনা তেমনি কফি খাওয়া হালাল নাকি হারাম কফি নাকি বিড়াল হাতির মল থেকে তৈরি তাহলে এটা হালাল কিভাবে তেমনি কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া যাবে কিনা এবং এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর অভাব অনটন থাকবে না স্বপ্নগুলো আল্লাহ পক্ষ থেকে হয় এবং নিজের চেয়ে বয়সে বড় কি বিবাহ করা যাবে কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে এবং ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল ওযু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা শেখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি একটি তাসবি একটি আতর একটি মেসওয়াক বাবন্দের জন্য এক জোড়া করে হাত মোজা এক জোড়া করে পা মোজা একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নত সম্বলিত একটি কিতাব গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন দেখুন অজু ছাড়া কোরআন করিম তেলাওয়াত করা যাবে কিন্তু অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না কোরআন ধরা যাবে না কিন্তু অজু ছাড়া কোরআন পড়া যাবে হ্যাঁ গোসল ফরজ হলে কোরআন যদি শুধুমাত্র নষ্ট হয়। গোসল আপনার ঠিক আছে কিন্তু শুধু ওজু ভেঙে গিয়েছে তাহলে আপনি মুখস্থ কোরআন তিলাওয়াত করতে পারবেন এটা জায়েজ আছে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শেখ কফি খাওয়া হালাল নাকি হারাম কফি নাকি বিড়াল এবং হাতির মল থেকে তৈরি দেখুন এক ধরনের কফি আছে সব কফি যে বিড়াল হাতির মল থেকে তৈরি বিষয়টি এমন নয় এক ধরনের বিশেষ কফি আছে যেগুলো ওই ধরনের বিশেষ জিনিস থেকে তৈরি করা হয় এবং সেটা অনেক দামে বিক্রিও হয় এই ধরনের বিষয় রয়েছে তবে সাধারণত আমরা যে কফিগুলো খেয়ে থাকি কফির গুঁড়া পাওয়া যায় এটা মূলত এক ধরনের কফির বীজ আছে ওই বীজ থেকে তৈরি বীজকে গুড়ো করে ওই কফি তৈরি করা হয় সুতরাং এটা খাওয়া নাজায়জ নয় আবার অনেকে বলে কফি খেলে মাদকতা আসে নেশা আসে বিষয়টি সহি নয় কেননা কফি খেলে শরীরে এক প্রকার সতেজতা আসে এটা ঠিক কিন্তু এটাকে মাদকতা বা নেশা বলা যায় না সুতরাং সাধারণ অবস্থায় কফি খাওয়া জায়েজ আছে কিন্তু হ্যাঁ যদি সরাসরি ওই বিড়ালের মল হাতির মল ওই সমস্ত কফি হয় তাহলে সেগুলো অবশ্যই খাওয়া থেকে বিরত থাকতে হবে তাহলে পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শেখ কোন স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্ন ব্যাখ্যাগুলো কি দেখুন আল্লাহ আলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো কখনো দুই ধরনের বার্তা দিয়ে থাকেন হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা আর আল্লাহ তালার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে সুসংবাদের স্বপ্ন স্বরূপ এমন কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন যে স্বপ্ন গুলো দেখলে নির্ভরযোগ্য স্বপ্নের পেক্ষের কিতাব আল্লাহ ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি হজরত মোহাম্মদ ইবনে সিরি রহমতুল্লাহ বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাস দেখে হাস রাজহাঁস হতে পারে অথবা যে কোনো দেশি হাঁস যে কোনো হাঁস স্বপ্নে দেখা এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত এবং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত আল্লাহ আপনাকে ব্যাপক দান করবেন এর সাথে সাথে আল্লাহ আপনাকে বিভিন্ন নিয়ামত দান করবেন শুধু ধন সম্পদ নয় আর অন্যান্য নিয়ামতো আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের ঘরে হাঁস আছে অথবা নিজেই অনেক হাঁসের মালিক নিজের বাড়িতে অনেক হাঁস আছে এই ধরনের স্বপ্ন দেখলে আপনি যত বেশি হাঁস দেখেছেন তত বেশি ধন সম্পদ লাভ করবেন ব্যাপক সম্পদ লাভ হবে আপনার জন্য আর স্বপ্ন যদি কেউ দেখে যে নিজের এলাকায় অনেক হাঁস এসে ডাকতেছে অথবা নিজের বাড়িতে অনেক হাঁস এসে ডাকছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি এলাকায় বা নিজের বাড়িতে বিপদ আপদ আসার আলামত দুঃখ কষ্ট আসার আলামত এটি একটি সতর্কবার্তার বিষয় আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হাঁসের সাথে কথা বলছে হাঁস তার সাথে কথা বলছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি স্ত্রীর মাধ্যমে ধনী হওয়ার আলামত অর্থাৎ আপনি এমন কোন যদি অবিবাহিত হয়ে থাকেন এমন কোন নারীর সাথে বা কোনো মহিলা এই স্বপ্ন দেখলে এমন কোন পুরুষের সাথে বিবাহ হবে তার মাধ্যমে অভাব অনটন দূর হয়ে যাবে এবং ব্যাপক অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ এবং সাথে সাথে ইজ্জত সম্মান লাভ হবে ইনশাআল্লাহ আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাদা রঙের হাঁস দেখে বুঝতে হবে ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং আল্লাহ তাকে ক্ষমতা দান করবেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেতে বীজ বোপন করতে হবে যে এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত শীঘ্রই আপনার মনের আশা পূরণ হবে বিশেষভাবে যদি আপনার অর্থ সম্পদের মনের আশা থাকে যে আমার অনেক টাকার দরকার এটাও আপনার পূরণ হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেতে শাক সবজি দেখে যে তা সে তার খেতে শাকসবজি লাগিয়েছে অথবা ক্ষেত সুন্দর শাকসবজি দিয়ে ভরে গিয়েছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে মনের আশা পূরণ হবে এবং জীবন থেকে দুঃখ কষ্ট অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ যেমন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল বয়সে বড় মেয়েকে নিজের থেকে বয়সে বড় মেয়েকে বিবাহ করা যাবে কিনা দেখুন এতে কোনো গুনাহ নেই নিজের থেকে বয়সে বড় মেয়েকে বিবাহ তো করা যাবে কিন্তু এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় সেটি হল বয়স যদি বেশি কম বেশি হয়ে যায় স্বামীর বয়স যদি কম হয় এবং স্ত্রীর বয়স যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে আসলে স্বামী তো আর রিজার্ল আমন আলান মিসা স্বামী হলো ড্রাইভিং সিটে থাকে অথবা স্বামী হলো নিজের পরিবারকে পরিচালনা করবে তো সেক্ষেত্রে বয়স বেশি কম হওয়ার কারণে যদি এমন হয় যে পরিবার পরিচালনা করা সম্ভব হবে না স্ত্রী সে হয়তো স্বামীর উপরে বেশি ভাব কাটানোর চেষ্টা করবে এবং সে কারণে অর্থাৎ এই সংসারে মনোমালিন্য অথবা অশান্তি দেখা দিতে পারে এই ধরনের কোনো সম্ভাবনা থাকলে আসলে বিবাহ না করাই উত্তম আর যদি এমন হয় যে না কোনো সমস্যা নেই বয়স বেশি হওয়ার কারণে কোনো অসুবিধা নেই এই ধরনের কোনো প্রবলেম হবে না তো সেক্ষেত্রে বিবাহ করা যেতে পারে আসলে বয়স বেশি হলে নারীর তো ওই নারীকে বিবাহ করতে কোনো শরীর এইভাবে আপত্তি নেই কিন্তু আপনার যৌক্তিক যৌক্তিক দৃষ্টিকোণ থেকে আপনার পরিবারের মতামত নিয়ে বিস্তারিত বিষয়টি বিষয়টি যদি আপনি বিবেচনা করেন সেই বিবেচনা করে আপনার সিদ্ধান্ত নেওয়াটাই উত্তম হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়েজ কিনা দেখুন কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া একটি বিধান আর কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন কেননা এর মাধ্যমে মানুষ কষ্ট পায় ফেরস তারা কষ্ট পায় কেননা কাঁচা পেঁয়াজ রসুনে এক ধরনের দুর্গন্ধ আছে এজন্য জন্য কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে সরাসরি কাঁচা পেঁয়াজ রসুন খেলেন সেটা খেয়ে মসজিদে যাওয়া বা জনসমাগম বা সমাবেশ স্থলে যাওয়া যেখানে আশপাশ মানুষ আছে আপনি যদি কথা বলেন সেখানে গিয়ে মুখের দুর্গন্ধে তারা কষ্ট পাবে এই কাজটি করা যাবে না এমনি সাধারণ অবস্থায় আপনি কাঁচা পেঁয়াজ যদি বিশেষ কোনো কারণে খান তাহলে সেটা যে গুণা হবে হারাম হবে এমন নয় আরেকটি বিষয় হলো যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে নামাজেও দাঁড়ানো থেকে বিরত থাকতে হবে আর হ্যাঁ প্রয়োজন ছাড়া কাঁচা পেঁয়াজ রসুন সাধারণ অবস্থায় খাওয়া থেকে থাকতে কেননা থাকে কিরামান আছে। কাঁচা পেঁয়াজ রসুন খাবেন না হ্যাঁ ভাতের সাথে যদি কাঁচা পেঁয়াজ রসুন খায় এবং পোলাও বিরিয়ানির সাথে এটা খিচুড়ির সাথে অনেকে খায় এর কারণে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় না এটা খাওয়া যায় যাচ্ছে কিন্তু স্বাভাবিক অবস্থায় কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া এবং সেটা খেয়ে মসজিদে যাওয়া নামাজে দাঁড়ানো লোকজনের সামনে গিয়ে কথাবার্তা বলা এগুলো থেকে বিরত থাকাই উচিত